আদিত্যর বাবাকে ফাঁদে ফেলে গুপ্ত দরজার সন্ধান পেয়ে গেল রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রোহিতকে বলে, স্যার এখানে যেরকমটা ছোট রানী দেখায় আসলে কিন্তু ছোট রানী ওরকমটা নয়। তখনই রোহিত বলে, আচ্ছা ফুলকি, আমরা তো কালকে আসছি তাই না? তখনই না হয় সবটা শুনবো, ঠিক আছে, সামনাসামনি। তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার। ওইদিকে ইন্দ্র সবটা শুনতে পায়। তারপরে ফুলকি গিয়ে ধানুর পাশে গিয়ে শুয়ে পড়ে। ওইদিকে ইন্দ্র বলে, ফুলকি দাস, তোমাকে খুব হালকা ভাবে নিয়েছিলাম, কিন্তু না, তুমি খুব চালাক। তোমাকে এবার আমাকে চোখে চোখে রাখতে হবে। তোমাকে যে আর আমি একা ছাড়বো না, কিছুতেই না। তখন এই কথা বলে ইন্দ্র চুপ করে দাঁড়িয়ে পড়ে। তারপরে দেখা যাবে ফুলকি বড় রানীর কথা ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল হয়ে গেলে ওইদিকে সবাই সাজাতে থাকে। তখনই দেখা যাবে প্রভা এসে চন্দনাকে বলে, কিরে চন্দনা, তোর গাল এমন ফুলে আছে কেন? এটা কিসের দাগ? তোকে কে মেরেছে? তখনই চন্দনা কিছু না বললেই প্রভা বলে, তার মানে ছোট রানী, তাই তো? তখনই ছোট রানী সেখানে চলে আসলেই সবাই ভয়ে সেখান থেকে সরে যায়। ওইদিকে ইন্দ্র ছোট রানীকে বলে, মা, তোমাকে কিন্তু এবার সবটা সামলে নিতে হবে আর মাথাও ঠান্ডা রাখতে হবে, বুঝতে পেরেছো? তখন এই কথাতেই ছোট রানী বলে, ওই ফুলকি দাসের বাড়াবাড়িটা না আমার একদম সহ্য হচ্ছে না। একটুখানি একটা মেয়ে, পুচকু মেয়ে, ও কি না সব ব্যাপারে বাড়াবাড়ি করছে। তখন ইন্দ্র বলে, মা, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি কিছু মনে করো না, মাথা গরম করবে না, ঠিক আছে? কালকে কিন্তু ফুলকি দাস রায়চৌধুরী বাড়িতে এই চন্দনাকে মারার কথাটা বলে দিয়েছে। তখনই ছোট রানী বলে, কি এত বড় সাহস, এটুকু একটা মেয়ে আমার ব্যাপারে কিনা নাক গলায়, ও এতটুকু সময়ের মধ্যে আবার রায়চৌধুরী বাড়িতে ফোন করে বলেও দিল। তখন ইন্দ্র বলে, হ্যাঁ মা, এবার কিন্তু তোমাকেই সবটা সামলাতে হবে, মাথা ঠান্ডা করে সবটা ভুল প্রমাণ করে দিতে হবে, ঠিক আছে? কারণ রায়চৌধুরী বাড়ির লোকজন কিন্তু একটু পরে চলে আসবে, তখন তাদের সামনে তোমাকে ফুলকি দাসের কথা মিথ্যে করে দিতে হবে। তখনই ছোট রানী বলে, আমি ভাবতেই পারছি না এই মেয়েটা এত সাহস কোথায় থেকে পায়, আর এই মেয়েটাকে তো আমি একদম সহ্য করতে পারছি না। তখন ইন্দ্র বলে, মা, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি কিন্তু মাথা একদম গরম করবে না, কি বললাম তোমাকে আমি। তখনই লাবু, রোহিত সহ সবাই চলে আসে। তখনই ছোট রানী ওদের সবাইকে খুব ভালোভাবে আপ্যায়ন করে আর হাসি খুশি ভাবে এমন ভাবে কথা বলে যেন কিছু হয়নি, কিছু করেইনি। তখনই দেখা যাবে লাবু বলে, আচ্ছা আন্টি, আমরা ধানুর সঙ্গে দেখা করতে পারবো তো? তখনই ছোট রানী বলে, হ্যাঁ হ্যাঁ, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে, এটা তো এখন থেকে তোমাদেরও বাড়ি, একদম চিন্তা করবে না, কিন্তু তার আগে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে যাক। তখন লাবু বলে, হ্যাঁ হ্যাঁ আন্টি, ঠিক আছে ঠিক আছে। তারপর দেখা যাবে ছোট রানী দাসীদের বলে, যাও তো দেখো তো বউরানী রেডি হয়েছে কিনা, তাহলে এখানে নিয়ে এসো বউরানীকে। তখন এই কথা বলে রোহিত ছোট রানীর দিকে তাকিয়ে ফুলকির কথাগুলো মনে করতে থাকে আর মনে মনে বলে, কই ছোট রানীকে দেখে তো এরকম কিছু মনে হচ্ছে না, কিছুই তো বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে ধানুকে নিয়ে সেখানে ফুলকি চলে আসে। আর ফুলকি আসলে রোহিত বলে, কি ফুলকি দাস, কি খবর তোমার? তখনই ফুলকি বলে, স্যার আমি ঠিক আছি, আসলে আপনাকে আমি যা বলেছিলাম না সবকিছু কিন্তু সত্যি বলেছিলাম। তখন রোহিত বলে, আচ্ছা ফুলকি একটু চুপ করো না। তারপরে দেখা যাবে ধানু আর আদিত্যের ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হতে থাকে। তখনই চন্দনাকে দেখে ফুলকি বলে, স্যার দেখুন ওই যে চন্দনার গালটা পুরো লাল হয়ে আছে, ছোট রানী এমন ভাবে মারছিল না। তখন রোহিত বলে, আচ্ছা ফুলকি ঠিক আছে, বুঝতে পেরেছি তো, পরে না হয় তোমার কথাগুলো শুনবো, কিন্তু আগে ভাত কাপড় অনুষ্ঠানটা হয়ে যাক। তখন রোহিত সেই দিকেই মন দেয়। এদিকে ফুলকি মনে মনে বলে, স্যার তো আমার কোনো কথা বিশ্বাসই করতে চাইছে না, কিন্তু কি করে স্যারকে বুঝাই? আমাকে তো কোনো কিছু জানতেই হবে, এই বাড়িতে নিশ্চয়ই কোনো একটা রহস্য রয়েছে, সেই রহস্যের কাছে আমাকে পৌঁছতেই হবে। এদিকে দেখা যাবে ছোট রানী আদিত্যর হাতে সবকিছু দিয়ে বলে, নাও এবার তুমি ধানসিঁড়িকে বলো যে আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তখনই আদিত্য কিছু বলার আগেই ফুলকি বলে ওঠে, ওমা ধানু দিদি, তুমিই তো তোমার দায়িত্ব নিতে পারো, তোমার দায়িত্ব আবার আদিত্য দাদা নিতে হয় নাকি? তখন এই কথা শুনে ছোট রানী রেগে যায়। ওইদিকে লাবু বলে, ফুলকি কি যে বলো না, তোমার দায়িত্ব যখন ভাই নেয়, তুমিও তো ইন্টারন্যাশনাল বক্সার, তাহলে তোমার দায়িত্ব যখন ভাই নেয় তখন তো তোমার ভালোই লাগে বলো। তাহলে ধানু দায়িত্বও না যদি আদিত্য নেয় ধানুর ভালোই লাগবে, বুঝতে পেরেছো? তখন ঝিনুক বলে, আমার বোনটা যে কি বলে না, ও আসলে একটা চিটিয়া। তখনই রোহিত বলে, ও না একটা পাগলি, ওর কথায় কিছু মনে করবেন না। তখন ফুলকি বলে, না না, আসলে স্যার আমার যখন দায়িত্ব নিয়েছিল না তখন তো আমি সুপারস্টার কাজ করতাম, আমার উপার্জন তত ছিল না, তাই বললাম আর কি, ধানু দিদি তো আর তেমন নয়। তখনই ধানু বলে, আচ্ছা আমিও কিছু দায়িত্ব নিয়ে নিচ্ছি, সবার সামনে সেটা অ্যানাউন্স করছি, আজ থেকে এই বাড়ির মান মর্যাদা সবকিছু রক্ষা করব আমি, রক্ষা করার দায়িত্ব আমার, আর বড় কুমারের সারা জীবন পাশে থাকবো। তখনই আদিত্য সহ সবাই খুব খুশি হয় আর হাতে তালি দিতে থাকে। তখনই ফুলকি মনে মনে ভাবে, আচ্ছা এই মান মর্যাদা রক্ষা করতে গিয়ে ধানু দিদি আবার কোনো কিছুতে জড়িয়ে যাবে না তো? ধানু দিদির কোনো ক্ষতি হয়ে যাবে না তো? না না, আমি আর কিছু ভাবতে পারছি না, কিছুই ভাবতে পারছি না আমি। তারপর দেখা যাবে ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হয়ে যায়। তখন ধানসিঁড়িকে ছোট রানী বলে, ধানসিঁড়ি বৌরানী, তুমি বরং তোমার বাড়ির লোকদের নিয়ে ঘরে চলে যাও। তারপরে আদিত্য আর ধানসিঁড়ি মিলে সবাইকে নিজের ঘরে নিয়ে যায়। তারপরেই সবাই ঘরে আসে। তখন আদিত্য বলে, এটা ধানসিঁড়িরই ঘর, আসলে আমারও। তখন ধানসিঁড়ি বলে, আমাদের দুজনের। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর সবাই এই নিয়ে মজা করতে থাকে। তারপর দেখা যাবে আদিত্য বলে, আপনাদের পছন্দ হয়েছে তো? তখন তমাল বলে, হ্যাঁ পছন্দ হবে না, এটা তো বিশাল রাজমহলের মতো। তখন পিয়াল বলে, হ্যাঁ পুরো একটা ফ্ল্যাটের মতো, আমাদের রায়চৌধুরী বাড়ির সবাই এখানে বিছানা করে শুয়ে পড়তে পারবে। তখনই তমাল বলে, হ্যাঁ লেবারের মতো কথাবার্তা। এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে ফুলকিকে পিয়াল বলে, কি ফুলকি কিছু বলো আমাদের? আর হ্যাঁ রে ধানু, তুই কি পেলি? কালকে রাতটা কেমন কাটলো, তুই ঠিক আছিস তো? তখনই আদিত্য বলে, হ্যাঁ ও ঠিকই আছে। তখনই সবাই মিলে এই নিয়ে কথা বলতে থাকে আর খুব আনন্দ করতে থাকে। তারপর দেখা যাবে ফুলকি বলে, জানো তো আদিত্য দাদা না কালকে রাতে এসেছিল, ধানু দিদির সঙ্গে প্রেম করেছিল, ফেস না দেখেই ওরা প্রেম করেছিল আর গিফটও দিয়েছে। তখন এই কথাগুলো শুনে সবাই খুব আনন্দ করতে থাকে আর ওইদিকে আদিত্য লজ্জা পেয়ে যায়। তারপরে সবাই মিলে এই নিয়ে আনন্দ করতে থাকলে ফুলকি কোথায় যেন একটা হারিয়ে যায়। তখন রোহিত বলে, এই ফুলকি কি ভাবছো? তখন ফুলকি বলে, স্যার আমার না ভালো লাগছে না, এ বাড়িতে নিশ্চয়ই কিছু একটা ঘটছে, আসলে যেরকমটা সবকিছু দেখা যায় ওরকম কিছুই না। তখনই রোহিত বলে, ফুলকি তুমি কি বলছো বলো তো, ওরকম তো আমি কিছু দেখতে পাচ্ছি না। তখন ফুলকি বলে, স্যার আপনাকে আমি বললাম না যে যেরকমটা দেখা যায় ওরকম কিছুই না। স্যার চলুন না বড় রানীর ঘরে যাই, আপনার সঙ্গে গেলে হয়তো বা ছোট রানী রাগ করবে না, কিন্তু আমার তো একা গেলে রাগ করতে পারে। তখন রোহিত বলে, ফুলকি যখন বুঝতে পারছো যে ছোট রানী রাগ করবে বড় রানীর কাছে গেলে, তাহলে তোমার যাওয়ার দরকারটা কি? তখন ফুলকি বলে, স্যার আপনি বুঝতে পারছেন না, বড় রানী ধানুদিতে বড়নোর সময় ছিল না, আর তাছাড়া বড় রানীর তো জ্বর জ্বর ছিল, আজকে নিশ্চয়ই একটু ভালো, কিন্তু দেখেছেন এখানেও নেই, তার মানে কিছু একটা গন্ডগোল তো আছেই। তখন রোহিত বলে, কিন্তু ফুলকি আমি তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, স্যার ওদিকে চলুন। তারপরে বাইরে নিয়ে ফুলকি সবটা খুলে বলে রোহিতকে। তখন রোহিত শুনে বলে, আচ্ছা ফুলকি হতেই তো পারে ওনার মানসিক অবস্থা ভালো নয়। তখন ফুলকি বলে, না না স্যার, আমার কিন্তু ওনার সঙ্গে কথা বলে একটু এরকম মনে হয়নি, আর সবার সঙ্গে থাকলে না উনি একদম ঠিক হয়ে যাবে। আমার না মনের মধ্যে কোনো একটা খটকা লাগছে, কোনো একটা খটকা লাগছে। তখনই রোহিত বলে, আচ্ছা ফুলকি এত কিছু ভাবার আগে এটা অন্তত ভাববে যে এটা ধানু শ্বশুর বাড়ি, আর ধানু তো খুব হ্যাপি আছে। তখন ফুলকি বলে, স্যার সেই জন্য তো আরো বেশি চিন্তা হচ্ছে, এই এত আলোর মধ্যে আবার কোনো অন্ধকার নেই তো? আমার তো মনে হচ্ছে যে ঘুটঘুটে কোনো অন্ধকার আছে, ধানু দিদির জন্যই তো আমাদের চিন্তা হচ্ছে, আমরা কোনো তাড়াহুড়ো করে কোনো বিপদ ডেকে আনলাম না তো? তখনই রোহিতের মনে খটকা হয়। তখনই ফুলকি বলে, স্যার চলুন না বড় রানীর কাছে। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে বেশ চলো। তারপরে গেলে গার্ড কিছুতেই ওদেরকে ঢুকতে দেয় না। তখন ফুলকি বলে, কেন আমরা কেন যেতে পারবো না, আমরা কি বাঘ না ভাল্লুক? তখন গার্ড বলে, যাওয়া নিষেধ আছে। তখন ফুলকি বলে, স্যার দেখেছেন আমি বলেছিলাম তো এখানে কিছু একটা রহস্য রয়েছে। তখনই রোহিত বলে, আচ্ছা ফুলকি ঠিক আছে, বড় রানীর কাছে না যেতে দিলে নাই। তখন ফুলকি বলে, না স্যার আমাকে বড় রানী চুম্বকের মতো টানছে, ওনার মায়া ভরা মুখটা আমি কিছুতে বলতে পারছি না, আর আজকে না রাতে সব হইচইয়ের মধ্যে বড় রানীও থাকবে। তখন রোহিত বলে, ফুলকি তোমাকে কিন্তু বাড়াবাড়ি করতে বারণ করেছি। তখনই রোহিতের কথায় ফুলকি বলে, না স্যার এটা ফুলকি দাসের চ্যালেঞ্জ, বড় রানী ওখানে থাকবে, সবার সঙ্গে হইচই করবে, এখানে কিছু একটা তো কালো অন্ধকার রয়েছেই, সেটা ফুলকি দাস খুঁজে বের করবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।